Good morning. Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ ফেব্রুয়ারি মাসের এগারো তারিখ, মঙ্গলবার। আজকে আমরা মহাকুম্ভের এই পবিত্র ত্রিবেণী সঙ্গমে স্নান করব। ন তারিখে আমাদের যাত্রা শুরু হয়েছিল, আমরা পৌঁছেছি দশ তারিখ দুপুরবেলায় আড়াইটের সময়। প্রায় ছাব্বিশ ঘন্টা ড্রাইভ করে আমরা কিন্তু এই প্রয়াগরাজে এসে উপস্থিত হয়েছি। এখন সকাল সাতটা, আমরা তৈরি হয়ে গেছি, যাচ্ছি ত্রিবেণী সঙ্গমে। আর এই যে দোকানটা দেখছেন, এটা দোস্তানা রেস্টুরেন্ট, তাহেরপুর। এখানেই আমরা রয়েছি। এই জায়গাটি হলো নাগেশ্বর পার্কিং। এখান থেকে আমরা অটো নিয়ে নিয়েছি। এবার আমাদেরকে একদম নামিয়ে দেবে মেলা প্রাঙ্গণে। এক পাও না হেঁটে আমরা কিন্তু পৌঁছে গেছি কুম্ভ মেলায়। আমরা নেমে গেছি, এখান থেকেই মেলা কিন্তু শুরু। যেখানে ছিলাম সেখান থেকে এই মেলার দূরত্ব আড়াই থেকে তিন কিলোমিটার। আমাদের অটোতে ভাড়া নিয়েছে চারশো টাকা। এরিয়াটা একবার দেখুন। আমি যতদূর জানি প্রায় চল্লিশ কিলোমিটার জায়গা জুড়ে এই মেলার আয়োজন। হিন্দু ধর্মের প্রধান উৎসব এই কুম্ভ মেলা। দেশ বিদেশ থেকে অসংখ্য পুণ্যার্থী এসেছেন এখানে স্নানের জন্য। একশো চুয়াল্লিশ বছরে একবার নক্ষত্রপুঞ্জের সারিবদ্ধতা দেখা যায়। বৃহস্পতি, সূর্য ও চন্দ্রের জ্যোতিষশাস্ত্রীয় সারিবদ্ধতার উপরই এই মহাকুম্ভ নির্ভর করে। আঠেরোশো একাশি সালে মহাকুম্ভের পরে দু হাজার পঁচিশ সালে আবার এই মহাকুম্ভ, এরপরে দু হাজার একশো উনসত্তর সালে আবার আসবে মহাকুম্ভ মেলা। এখন আমরা যাব বাইশ নম্বর সেক্টর, ওটাই সঙ্গমের পথ। মোট সেক্টরের সংখ্যা পঁচিশ।
নিচে বাইশ নম্বর সেক্টর লেখা আছে দেখো।
ছোটবেলা থেকে শুধু শুনে এসেছি কুম্ভ মেলা, কিন্তু কোনোদিনও ভাবিনি এই কুম্ভ মেলায় নিজে আসব বা স্নান করব। এবারে যখন একশো চুয়াল্লিশ বছর পরে প্রয়াগরাজে মহাকুম্ভ মেলার আয়োজন হয়েছে, তখনও প্রথম দিকে কিন্তু এরকম ভাবনা চিন্তা ছিল না যে আমরা এখানে আসব। হঠাৎই একদিন আমাদের প্ল্যানিং হয় আর আমরা বেরিয়ে পড়ি। অনেক দোলাচলতা পার করে আজকে আমরা এসে উপস্থিত হয়েছি এই মহাকুম্ভের মেলায়। দিদা ঠাকুমাদের মুখে অনেক গল্পগাথা শুনেছি এই মহাকুম্ভ সম্পর্কে। বহু মুনি ঋষি নাকি এখানে আসেন। এই দেখুন, একজন সাধু বাবা কাটার মধ্যে নিজেকে কেমন করে আবৃত করে রেখেছেন।
এই রকম বহু সন্ন্যাসী, সন্ন্যাসিনী, অঘোরী বাবা, নাগা সাধু, যারা আমাদের এই স্বাভাবিক জীবনের সাথে অভ্যস্ত নন, যারা এই স্বাভাবিক জীবন থেকে বহু দূরে নিজেদেরকে সরিয়ে রেখেছেন, ভগবানের আরাধনায় নিজেদেরকে নিয়োজিত করে রেখেছেন, সেই সমস্ত সাধু বাবাদের দর্শন কিন্তু এই কুম্ভ মেলায় পাওয়া যায়। এখানে আরেকজন সাধু বাবার দেখা আমরা পেয়েছি। আমরা এখানে একটুখানি দাঁড়িয়ে গেছি।
महाकुंभ नगर के मौसम की बात करें तो महाकुंभ क्षेत्र में आज मौसम साफ रहेगा, धूप खिली रहेगी। आज का न्यूनतम तापमान तेरह डिग्री और अधिकतम तापमान तीस डिग्री सेल्सियस का अभियान शुरू किया। वहीं अमर उजाला की सुर्खी है, मेले में उमड़ रहा है आस्था का जनज्वार, त्रिवेणी के पावन संगम डुबकी लगाने की आस लोगों को खींच ला रही है मेले में। माघी पूर्णिमा से एक दिन पहले मंगलवार को ही स्नानार्थियों की कुल संख्या पैंतालीस करोड़ पार हो जाने की उम्मीद है। वरिष्ठ अधिकारियों के साथ वीडियो कॉन्फ्रेंस के माध्यम से विशेष बैठक की। prayagraj mahakumbh.
মেলা কমিটির তরফ থেকে জানানো হলো যে আজকের আকাশ পরিষ্কার থাকবে, সূর্য উঠবে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা তেরো ডিগ্রি এবং সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস। আর মাঘী পূর্ণিমার একদিন আগেই মঙ্গলবারে এই মেলা প্রাঙ্গণে প্রায় পঁয়তাল্লিশ কোটি পুণ্যার্থীর আগমন আশা করছেন তারা। যাই হোক, কুম্ভ মেলা সম্পর্কে আপনারা সকলেই জানেন, তবু একবার বলি কুম্ভ মেলা কি। কুম্ভ অর্থাৎ মাটির বড় কলসি জাতীয় একটি পাত্র। দেবতা এবং অসুরদের মিলিত প্রচেষ্টায় সমুদ্র মন্থনের এই কুম্ভ পাত্রে কিন্তু উঠে আসে অমৃত ভাণ্ডার। কিন্তু সেই অমৃত ভাণ্ডারের অধিকার নিয়ে যখন তাদের মধ্যে যুদ্ধ বাঁধে বা বিবাদ শুরু হয়, সেই সময় চার ফোঁটা অমৃত এই মর্তলোকে পড়ে যায়। এই চার ফোঁটা অমৃত যে চারটি স্থানে পড়ে, সেই চারটি স্থান হলো prayagraj, উজ্জয়িনী, নাসিক আর হরিদ্বার। প্রত্যেক বারো বছর অন্তর এই চারটি স্থানে রোটেট করে কুম্ভ মেলা হয়। কেন বারো বছর অন্তর এই কুম্ভ মেলা হয়? আসলে দেবতাদের অমৃত ভাণ্ডারকে স্বর্গলোকে নিয়ে যাওয়ার জন্য এক ঐশ্বরিক বছর সময় লেগেছিল। দেবতাদের এক বছর হলো মর্তলোকের বারো বছরের সমান, তাই বারো বছর অন্তর এই কুম্ভ মেলা হয়। এছাড়াও তিন বছর ছ বছর অন্তরও হয়। তিন বছর অন্তর কুম্ভ, ছ বছর অন্তর অর্ধকুম্ভ আর বারো বছর অন্তর পূর্ণকুম্ভ, আর একশো চুয়াল্লিশ বছর অন্তর মহাকুম্ভ মেলা। যাই হোক, চারিদিকে পুলিশ প্রশাসন একদম কট্টরভাবে নিজেদের দায়িত্ব পালন করে চলেছেন। রাজ্য পুলিশ, কেন্দ্রীয় বাহিনী সবই রয়েছে এখানে। এছাড়াও রয়েছে বিভিন্ন সহায়ক কেন্দ্র, মহিলা পুলিশ কেন্দ্র রয়েছে আলাদা করে। এছাড়াও রয়েছে পুলিশের চৌকি।
যে কোনো সময়ে আপনি কোনো সমস্যার সম্মুখীন হলে সহজেই কিন্তু সাহায্য এখান থেকে পেতে পারেন। আমরা প্রায় ঘাটের কাছে পৌঁছে গেছি, চলুন এগিয়ে যাই। এই মেলাতে আসার পর থেকে আমার শুধু একটা কথাই মনে হচ্ছে, এত মানুষ দেশ বিদেশ থেকে, ভারতবর্ষের বিভিন্ন কোনা কোনা থেকে কিসের নেশায় এসেছেন এখানে জানি না। আমিও বা এসেছি কিসের নেশায়, হয়তো কন্টেন্টের খোঁজেই এসেছিলাম, কিন্তু আসার পরে কেমন যেন একটা হিপনোটাইজ হয়ে গেছি মনে হচ্ছে। যে যেমনভাবে পারছে মহাদেবের আরাধনা করছেন, মা গঙ্গার পুজো করছেন। এ এক অদ্ভুত ভারতবর্ষ, এক টুকরো ভারতবর্ষ যেন এখানে এসে মিলেছে। কারোর দিকে কারোর কোনো ভ্রুক্ষেপ নেই, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত, কেমন যেন একটা মন্ত্রমুগ্ধের মতন সবাই চলছে। উদ্দেশ্য একটাই, যত তাড়াতাড়ি সম্ভব এই ত্রিবেণী সঙ্গমে পবিত্র স্নান সম্পূর্ণ করা এবং নিজের মুক্তির পথ খুঁজে পাওয়ার চেষ্টা করা। ত্রিবেণী সঙ্গমের জলকে এখানে বেঁধে দেওয়া হয়েছে, কারণ জলের ভীষণ স্রোত আর বোট বন্ধ রয়েছে, তাই বোটে করে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। এত দূর থেকে এত কষ্ট করে এসেছিলাম অনেক আশা নিয়ে, কিন্তু এই স্নানের জায়গা দেখে কোথাও যেন আশাহত হয়ে পড়েছিলাম। তাই প্রথম দিকে আমি নামতে চাইনি, আমি ওদেরকে বললাম যে ওরা সবাই তাদের স্নান পূরণ করে নিক, আমি ঘাটে দাঁড়িয়েই থাকবো। আসলে এভাবে কি করে স্নান করব সেটাই বুঝে উঠতে পারছিলাম না।
তুমি উঠে যাও, দিদি আসুক, দিদিকে পাঠিয়ে দাও গিয়ে।
পাড়ে দাঁড়িয়ে থেকে অনেকক্ষণ ধরে চিন্তাভাবনা করার পর নামলাম অবশেষে। কিন্তু এই জলে নামার পরে একটা অদ্ভুত শান্তি, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। যারা এসেছেন তারা তো জানেন, কিন্তু যারা এখনও আসেননি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ছাব্বিশ তারিখ পর্যন্ত রয়েছে এই পূর্ণতিথি, আপনারা চলে আসুন, একটা বার এসে এই স্বাদ গ্রহণ করুন। কি যে অদ্ভুত শান্তি! স্নানের পরে প্রায় একটা দিন আপনি কেমন যেন একটা মোহাবিষ্ট হয়ে থাকবেন, বেরোতে পারবেন না। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে স্নান করে তুমি কি পেলে, তোমার অনুভূতিটা কি, আমি সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। শুধু এতটুকু বলতে পারবো যে একটা পরম শান্তি অনুভব করেছি। যাই হোক, এখন মা গঙ্গা এবং সূর্যদেবকে আরাধনা করে প্রণাম করে ফিরে যাব ঘরে।
এতটুকুই প্রার্থনা যে সকল বাধা বিপত্তি ব্যাধি দূর করো, মুক্ত করো, সকলকে ভালো রাখো। এত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের বিশ্বাস তো আর মিথ্যে হতে পারে না। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মানুষ এসেছেন এই পূর্ণ লগ্নে, এই ত্রিবেণী সঙ্গমে স্নানের জন্য। এই যে একটা টেন্ট মতন দেখতে পেলেন, এটি হলো চেঞ্জিং রুম। এরকম অনেক চেঞ্জিং রুম এখানে রয়েছে। এছাড়াও রয়েছে প্রচুর বায়ো টয়লেটের ব্যবস্থা, প্রচুর টেন্ট, কোনো অসুবিধে নেই মেলাতে। স্নানের পর সকলকেই দেখছি এরকম তিলক এঁকে নিচ্ছেন, তো আমরাও সকলকে দেখে একই রকমভাবে নিজেদের কপালে তিলক এঁকে নিয়েছি। আর বিভিন্ন সাধু বাবারা তাদের আশীর্বাদ দিচ্ছেন। আশীর্বাদ নেওয়ার পর সকলকে একটি ফ্রেমে এবার নেব, তাই ওরা সকলেই এখানে দাঁড়িয়েছে। এই মহাকুম্ভ মেলা তো আর পাবো না এ জীবনে। যাই হোক, এখন ফেরার পালা, চলুন মেলা প্রাঙ্গণ থেকে বেরিয়ে যাই। ফেরার পথে আরও একজন সাধু বাবার সাথে আমাদের দেখা হয়েছে, উনি অঘোরী বাবা। উনিও সকলকে তার আশীর্বাদ দিচ্ছেন।
महाकाल बाबा भला करना, कष्ट परेशानी मुसीबत को दूर करना, चक्र और बाधा संकट घटाना और जब पुत्र की बात करना, prayagraj बाबा इनकी मनोकामना बीस साल की पूरी करना भोलेनाथ।
এখন আমরা এসেছি একটু এই দোকানগুলোতে, দেখছি কি পাওয়া যায় না পাওয়া যায়। অভিজিৎ ভাই বলছে যে একটা এরকম ময়ূরের পালক কিনবে, এরকম যে বাঞ্চগুলো বিক্রি হচ্ছে, তো প্রচুর দাম বলছে।
ये कितना का है?
बीस का प्लेट, एक प्लेट दीजिए तो बीस रुपया का।
भर के रहेगा भैया।
ওই বাটিতে ভরে দেবে। ধরো তো এই বাটিতে। না নাও, ধরো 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 ধরো। আরেক আরেক প্লেট নিয়ে নেই।
ওগুলো ছিল বাঁধাকপির পকোড়া, ভালোই ছিল খেতে। আর এই দেখুন, হাঁটতে পারেন না, ছেলের সাথে এসেছেন তীর্থ করতে হুইল চেয়ারে করে। যত বেলা বাড়ছে তত মানুষের সংখ্যাও বাড়ছে। কত মানুষ দেখুন, প্রত্যেকেই তো দল ধরে এসেছে। আর এই দেখুন, যাতে হারিয়ে না যায় ওনারা কিন্তু একটা ভালো বুদ্ধি করেছেন, একটা দড়ি নিয়ে এভাবে প্রত্যেকে সেই দড়ি ধরে হাঁটছেন যাতে কেউ কারোর থেকে হারিয়ে না যায়। মেলা প্রাঙ্গণের ভেতরে বড় গাড়ি অ্যালাউ নেই, কিন্তু ভিভিআইপি গাড়িগুলো তো আসবেই, তো সেরকমই কয়েকটি গাড়ি দেখতে পেলাম। আর এই দেখুন খুদে ভোলেনাথ, শুধু ভোলেনাথ না, খুদে পার্বতীরাও রয়েছে এখানে। সবাই সেজে গুজে এরকম বসে রয়েছে, ওরাও বেশ একটা মজা পেয়েছে কিন্তু। চলুন এগিয়ে যাই, সামনের দিকে পার্বতীদের দেখা পাওয়া যাবে। এই যে দেখতে পেয়েছেন ছোট্ট ছোট্ট মেয়েগুলো কীরকম পার্বতী সেজে বসে রয়েছে, ভারী মিষ্টি লাগছে ওদের। এখানকার তাপমাত্রার তা তো আগেই আপনাদের সাথে শেয়ার করেছি, তবুও বলে রাখি যারা আসবেন ভাবছেন তারা অবশ্যই একটা বড় তাঁবু নিয়ে নেবেন, সাথে বিছানার চাদর আর কম্বল আর শীতের পোশাক অবশ্যই রাখবেন। ভারী রাতের দিকে কিন্তু বেশ ঠান্ডা পড়ছে। আর এই যে গাড়িটা দেখতে পেয়েছেন, এটি হলো গীতা প্রেস গোরক্ষপুর দ্বারা প্রকাশিত পুস্তকের একটা স্টল। এখানে অনেক রকমের বই আপনারা পাবেন, গীতাও পাবেন।
রাস্তাতে প্রচুর ধুলো, তাই একটা জলের গাড়ি সেই জল দিয়ে এই ধুলোগুলোকে ভিজিয়ে দিয়ে যাচ্ছে। ব্যবস্থাপনার কোনো ত্রুটি নেই, বেশ ভালো। রয়েছে অনেকগুলো এখানে ফ্লোটিং ব্রিজ, কিন্তু সেগুলো সবই বন্ধ, বোটও বন্ধ, তাই ওই দিকটাতে কাউকে যেতেই দিচ্ছে না। তো সেই দিকগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। যাই হোক, আমরা মেলা প্রাঙ্গণ থেকে বেরিয়ে পড়েছি, আর শেষবারের মতন আরও একবার এই মহাকুম্ভকে দূর থেকে দেখে নেওয়া, কারণ আবার এই মহাকুম্ভ আসবে একশো চুয়াল্লিশ বছর পর। মহাকুম্ভের পুণ্যার্থীদের যে দলগুলি, তাদের এক একটা দলের বিভিন্ন রকমের কিন্তু বৈশিষ্ট্য রয়েছে। এই যে দলটা যাচ্ছে দেখলেন, ওরা কিন্তু সকলে এই সাদা শার্ট পরে যাচ্ছে, মানে হারিয়ে গেলে খুঁজে পেতে সুবিধা হবে। যাই হোক, আমরা ফেরার সময় একটা টোটো পেয়েছি, টোটো আমাদেরকে নিয়েছে কিন্তু পাঁচশো টাকা। আসার সময় আমরা অটো নিয়েছিলাম, অটোওয়ালার ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তার কারণ এখানে অটো কিন্তু আপনাকে দেড় হাজার দু হাজার টাকা বলছে, আমরা চারশো টাকায় গিয়েছিলাম। তো এরকম উল্টো পাল্টা আপনাদের কাছে চাইবে, আপনাদেরকে বার্গেনিং করে সঠিক দাম করে নিতে হবে। আরও একটা কথা বলি, যে জল আপনারা ওখান থেকে নিয়ে আসবেন, তার জন্য যে পাত্র বা বোতল কিনবেন সেটা আপনারা আগে থেকে কিনে নিয়ে যাবেন। মেলা প্রাঙ্গণে কিন্তু পঞ্চাশ টাকা বোতলের দাম নিচ্ছে দুশো থেকে আড়াইশো টাকা, কোনোভাবেই বার্গেনিং করে কিন্তু ওরা দাম কমাচ্ছে না। ভিন দেশে এসে নিজেকে তো একটু সজাগ থাকতেই হয়। যাই হোক, এখন আমরা এখান থেকে দুপুরের খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাব কাশির উদ্দেশ্যে। পরবর্তী ব্লগ আসছে বেনারস নিয়ে, আর সেখানেই কিন্তু আমরা দেখা পেয়েছি নাগা সাধুদের। আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী বেনারসের ব্লগে।